Rest area. Normally একটা রেস্ট এরিয়াতে অনেক ধরনের জিনিস থাকে। মানুষের যাত্রাপথে বিভিন্ন জিনিস প্রয়োজন থাকে, সেগুলোকে রাখে, বাট একটু বেশি প্রাইসে এইসব রেস্ট এরিয়াতে পাওয়া যায়। সব ধরনের প্রয়োজনীয় অনেক কিছু থাকে। এর মধ্যে ফুড আইটেম থেকে শুরু করে প্রয়োজনীয় অনেক কিছুই থাকে, মেডিকেশনস, গাড়ির বেসিক তেল টেল এগুলো, এমনকি অ্যালকোহলও থাকে, বিয়ার দেখা যাচ্ছে। কিন্তু আসল এই যে মেডিকেশনও দেখা যাচ্ছে, কিন্তু সেটার এটা হলো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে যে কারণে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে, ইভেন দো কেউ যদি গ্যামলিং করতে চায় সেটাও অনেক স্টেটে পাওয়া যায়, যে gambling room, machine, slot machines, the food center. So the reason I'm uh, doing this uh, video is আপনারা দেখতে পাচ্ছেন একটা বেল, রিং the bell. এটা হচ্ছে যে এই খাবারের সেকশনটা, যে এই খাবারের ফুড সেকশন, এখানে এদের সার্ভিসটা কেমন সেটা এই রিং, এই বেলের মাধ্যমে আপনি জানাবেন, নাও জানাতে পারেন, বাট যদি আপনি স্যাটিসফাইড হন তাহলে রিংটা, এই বেলটা রিং করতে হবে। It means like loudly you can uh, somebody say thank you. That means এদের সার্ভিসটা যে কত ভালো বা খারাপ আপনি না বাজাতেও পারেন, বাট বাজালে হয় কি আর ইন্সপিরেশন পায়। এবং এখানে এইসব ক্যামেরা আছে, এগুলো এরা দেখে এবং সেই জন্য এদের এমপ্লয়িজদের ইভ্যালুয়েশনগুলো সেভাবেই করা হয়। এটা একটা গেল, এবং এটা ওই সেকশনের, ফুড সেকশনের ইভ্যালুয়েশন বা কি বলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা। তাতে দুইটা হয়, একটা হচ্ছে তাদের কাজের ইন্সপিরেশনটাও তারা পাচ্ছে কাস্টমার সাপোর্ট, মানে কাস্টমারদের কাছ থেকে, যে তারা দেখতে দেখছে যে কাস্টমাররা happy. And there is another one, যে বাথরুমের ক্লিনলিনেস, এখানে যদি you're satisfied push it. So So that is why they are uh, doing this, like to, you know, it's kind of appreciation of customer uh, service তারা যে দিচ্ছে সেটার জন্য। তো এই কারণেই আমি আজকে ভিডিওটা করলাম। যেই কারণে মানে আমেরিকাতে আমরা আমেরিকার সম্পর্কে অনেক সমালোচনা শুনি, কিন্তু আসলে যত সমালোচনাই করি কিন্তু আমেরিকার কিছু কিছু জিনিস স্ট্যান্ড আউট করে। যেমন কাস্টমার সার্ভিস হচ্ছে ওয়ান অফ দেম, যেটা আমেরিকাকে সারা পৃথিবী থেকে আলাদা করে। আমেরিকার কাস্টমার সার্ভিস হচ্ছে বিশ্ব সেরা মানের কাস্টমার সার্ভিস, যেখানে ফোনেই আপনি অনেক কিছু করতে পারবেন, ফোনের উপর ফোন দিয়েই সব অনেক সার্ভিস আপনি পেতে পারেন। কিন্তু ইদা ইদানিং আইডেন্টিটি ফ্রড মানে আইডেন্টিটি থেফটের কারণে, মানুষের আইডেন্টিটি থেফট চুরি হয়ে যাওয়ার কারণে অনেক সময় অনেক কিছুতে এখন রেস্ট্রিকশন চলে আসছে অনেক ক্ষেত্রে, যেটা যেটা খুব একটা ভালো নিউজ না। বাট তারপরেও এই আমেরিকার যে কাস্টমার সার্ভিস হচ্ছে world world the the best in the world, এটাতে কোনো দ্বিমত নেই। যারা এখানে থাকেন তারা জানেন, এবং যারা অন্য দেশেও গিয়েছেন তাদের কম্প্যারিজন যারা করেছেন তারা জানেন this is the best customer service country in the whole world. তো ওই কারণেই ওই যে বেলটা আপনারা দেখলাম দুইটা, একটা বাথরুমে, বাথরুমে পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন আছে, যদি আপনি স্যাটিসফাই থাকেন আপনি পুশ করতে পারেন রিং, সেটা electronically connected to their main system. আর এখানে যে ফাস্ট ফুডের দোকানে যে বেলটা দেখলেন, সেই বেলটাও তারও আর একটা পার্ট রাইট here.